নমস্কার সবাইকে, আজকে আবার চলে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে যেহেতু আমাদের একাদশী, তাই একাদশী স্পেশাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যারা রুটি খান না একাদশীতে, তাদের জন্য বিশেষ করে এই রেসিপিটা একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করে ভিডিওটা শুরু করবেন। লাইক দিতে কিন্তু অনেকেই ভুলে যান। চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখে নিন। এখানে আমি সাবু নিয়ে নিয়েছি, অল্প কিছু সাবু নিয়েছি, এক কাপ পরিমাণ। এটা এখন আমি তেল ছাড়া ভেজে নিচ্ছি যেন সাবুটা একটু শক্ত হয়ে যায়। আজকে আমি সাবুর পায়েস তৈরি করে আপনাদেরকে দেখাবো। সাবুটা একটু ভালো মতো 1-2 মিনিট রান্না করে নেবো, এইভাবেই ভেজে নেব, তারপর ধুয়ে নেব। এটাকে এইভাবেই নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভেজে নিয়েছি সাবুটা। সাবুটা ভেজে নিয়ে আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটা আমি জাল করে নেব। দুধটা ভালোভাবে জাল করে নেব। আর ওদিকে কিন্তু সাবুটা আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব, দুধটা একটু জাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা। দিয়ে দিলাম দুটো তেজপাতা ছিঁড়ে। তেজপাতাটাও এটার সাথে জাল করে নেব। আর দুধটা কিন্তু খুব ভালোভাবেই জাল করে নিতে হবে। দুধটা ভালোভাবে জাল হয়ে এলে তারপর ধুয়ে রাখা সাবুগুলো দিয়ে দিতে হবে। সাবুদানাগুলো দিয়ে দিলাম। এখন সবগুলো সাবুদানাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। খুব ছোটোখাটো একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর সবার কাছে একটাই অনুরোধ, যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার, পুরোনো বন্ধু, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, স্কিপ না করে। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন আর একটা লাইক অবশ্যই দিয়ে নেবেন। আপনারা পাশে থাকলে আরও এগিয়ে যেতে পারবো। এখন সাবুটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর এদিকে দেখুন আমি কিছু কাঠবাদাম বাদাম কেটে নিয়েছি পায়েসে দেওয়ার জন্য। এখানে চাইলে কিশমিশও দিতে পারেন, আমার ঘরে কিশমিশ ছিল না তাই আমি দিতে পারিনি। এই তো সাবুটা কিন্তু প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, দুধটাও কিন্তু ঘন হয়ে গেছে। আর দুধের থেকে সাবুর পরিমাণটা কিন্তু অনেকটাই কম নিতে হবে, তা না হলে কিন্তু অনেকটা আঠালো হয়ে যাবে। আর এদিকে আমি সাবুটা সিদ্ধ হওয়ার পর চিনি দিয়েছি, না হলে কিন্তু সাবুদানাটা সিদ্ধ হবে না। এখন চিনিটা দিয়ে এটাকে আরো ভালোভাবে জাল করে নিতে হবে। আপনারা চাইলে এটা ঠাকুরকেও ভোগ দিতে পারেন। এই তো এটা কিন্তু আমার হয়ে এসছে রান্নাটা। এখন কিছু বাদাম আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি, আর কিছু রেখে দেবো আমি উপরে সাজিয়ে দেওয়ার জন্য।
এখন আমি পায়েসটাকে নামিয়ে নিচ্ছি। একদম রেডি হয়ে গেছে আমার পায়েসটা একাদশীতে খাওয়ার জন্য। বা আপনারা কিন্তু বাচ্চাদেরকেও এটা রান্না করে খাওয়াতে পারেন। একদম রেডি আমার সাবুর পায়েস। কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেবেন আর পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও জানার থাকলে অবশ্যই জানাবেন। টাটা।